ডক্টর মুহাম্মদ হোসেইন আব্দুল সাত্তার নামটি আজ সারা বিশ্বের মেডিকেল শিক্ষার্থীদের মুখে মুখে। কিন্তু তার জীবন শুরু হয়েছিল একদম সাধারণভাবে। তিনি একজন আমেরিকান মুসলিম চিকিৎসক, শিক্ষক এবং সবচেয়ে জনপ্রিয় মেডিকেল শিক্ষামূলক প্ল্যাটফর্ম পাথোমা এর প্রতিষ্ঠাতা। তার সাফল্যের গল্পটা শুধু একাডেমিক নয়, এটি অধ্যবসায়, ঈমান এবং মানুষের জন্য কাজ করার উদাহরণ। ডক্টর সাত্তার জন্মগ্রহণ করেন যুক্তরাষ্ট্রে একজন মুসলিম অভিবাসী পরিবারের সন্তান হিসেবে। ছোটবেলা থেকেই তিনি পিতামাতার কাছ থেকে ইসলামী মূল্যবোধ, সততা এবং জ্ঞানচর্চার গুরুত্ব শিখেছিলেন। তার বাবা মা সবসময় চাইতেন ছেলে যেন এমন কিছু করে যাতে মানুষ উপকৃত হয়। স্কুল জীবনে তিনি ছিলেন অসাধারণ মেধাবী ছাত্র। তিনি সবসময় মানবদেহের রহস্য, রোগের কারণ এবং চিকিৎসা পদ্ধতি নিয়ে কৌতূহলী ছিলেন। এই আগ্রহ থেকেই তিনি ভর্তি হন ইউনিভার্সিটি অব শিকাগো বা শিকাগো বিশ্ববিদ্যালয়ে, যেখান থেকেই শুরু হয় তার চিকিৎসা বিজ্ঞানের প্রকৃত যাত্রা। মেডিকেল কলেজে পড়ার সময় তিনি লক্ষ্য করেন, অনেক শিক্ষার্থী প্যাথোলজি বিষয়টিকে ভয় পায়, কারণ এটি ছিল বিশাল, জটিল এবং মুখস্থ নির্ভর। কিন্তু ডক্টর সাত্তার বুঝতে পারলেন, যদি বিষয়টা গল্পের মতোভাবে শেখানো যায়, তাহলে সবাই সহজে বুঝতে পারবে। তখনই তার মনে জন্ম নেয় পাথোমা এর ধারণা। নিজের ছোট ঘরে বসে তিনি একটি সাদা বোর্ডে লেখা শুরু করেন আর রেকর্ড করেন নিজের কণ্ঠে ব্যাখ্যা করা ভিডিও। তার এই ভিডিওগুলো প্রথমে ছিল নিজের জন্য, কিন্তু পরে তা হয়ে ওঠে সারা বিশ্বের মেডিকেল শিক্ষার্থীদের ত্রাণকর্তা। পাথোমা কোর্সটি এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে জটিল প্যাথোলজি ধারণাগুলো সহজ, সংক্ষিপ্ত এবং গল্পের মতো করে শেখা যায়। আজ পৃথিবীর প্রায় প্রতিটি মেডিকেল শিক্ষার্থী অন্তত একবার পাথোমা র নাম শুনেছে এবং অনেকের জন্য এটি পরীক্ষায় সফল হওয়ার একমাত্র ভরসা। কিন্তু সবচেয়ে অনুপ্রেরণাদায়ক বিষয় হল, ডক্টর সাত্তার কখনো অর্থ বা খ্যাতির পিছনে ছুটেননি। অনেক বড় বড় প্রতিষ্ঠান তাকে কোটি টাকার প্রস্তাব দিয়েছিল তার কোর্স বিক্রির জন্য, কিন্তু তিনি দৃঢ়ভাবে তা প্রত্যাখ্যান করেন। তিনি বলেছিলেন, আমার উদ্দেশ্য ব্যবসা নয়, বরং জ্ঞানকে সহজভাবে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া। আজও তিনি ইউনিভার্সিটি অব শিকাগোতে প্যাথোলজি বিভাগের অধ্যাপক হিসেবে কাজ করেন। তিনি সাধারণ পোশাক পরেন, বিনয়ীভাবে চলাফেরা করেন। এমনকি তার অনেক ছাত্র প্রথমে জানেই না যে তাদের শিক্ষকই হলেন পাথোমা র স্রষ্টা। একবার এক ছাত্র তাকে জিজ্ঞাসা করেছিল, স্যার, আপনি তো কোটি কোটি ডলার উপার্জন করতে পারতেন, এখনও কেন শিক্ষকতা করছেন? তিনি হেসে উত্তর দিয়েছিলেন, কারণ জ্ঞান একটি উপহার, পণ্য নয়। ডক্টর মুহাম্মদ হোসেইন আব্দুল সাত্তার আমাদের শেখান, যদি কারো উদ্দেশ্য হয় উপকার করা, তাহলে ছোট্ট এক প্রচেষ্টাও বিশ্বজুড়ে আলো ছড়াতে পারে। তিনি সেই মানুষ যিনি নিজের কাজের মাধ্যমে প্রমাণ করেছেন, সত্যিকারের সাফল্য টাকায় নয়, বরং জ্ঞান, নৈতিকতা এবং মানবতার ভিতরেই নিহিত।